আমার সাফল্যের পেছনে অবশ্যই আমার ডেডিকেশন, আমার সহশিল্পী যারা আছেন, আমার সহযাত্রীরা যারা আছেন, তাদের সকলের ইন্সপায়ার। আর অবশ্যই আজকে ক্যামেরাই বলতে চাই, বারবার বলি, আজকেও বলতে চাই, আমার শক্তি হচ্ছে আপনারা। আপনারা এত ভালো করে আমাকে নিউজ করেন এবং আমাকে নিয়ে কখনো কেউ বুলিং করলে আপনারা সেখানে গিয়ে সেটাকে ডিস্ট্রয় করেন। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার সব থেকে বড় সাফল্যের চাবিকাঠি, কারণ আমার